বেশ কবছর ধরেই বিশ্বের শীর্ষ ধনী তিনি। মোট সম্পদের মূল্য প্রায় অর্ধ ট্রিলিয়ন ডলার। কিন্তু এত ধন সম্পদের মালিক হয়েও একদমই সাধারণ জীবনযাপন করেন। তিনি টেসলার সিইও ইলন মাস্ক। তার দৈনন্দিন জীবনে নেই বিলাসিতার ছিটে ফোঁটাও। তাহলে এত টাকা কিভাবে খরচ করেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি?
Will only grow stronger over time.
বিভিন্ন সাক্ষাৎকারে ইলন মাস্ক নিজেই বলেছেন, তিনি কম জিনিসপত্র নিয়ে সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। অতিরিক্ত সম্পদের মালিক হওয়াও তার পছন্দ নয়। ধনীরা সাধারণত যে ধরনের জীবনযাপন করে, যে ধরনের বাড়ি, খাবার বা আরামায়েশে অভ্যস্ত থাকে, ইলন মাস্ক বরাবরই তা এড়িয়ে চলেন। ২০২১ সালে এক সাক্ষাৎকারে ইলন মাস্ক জানিয়েছিলেন, তার নিজের কোনো বাড়ি নেই। তিনি বন্ধুদের বাড়িতে অতিরিক্ত যে ঘর রয়েছে সেখানেই ঘুমান।
Ideally, most of America is on it and talking.
মাস্কের সাবেক সঙ্গী আমেরিকান সঙ্গীতশিল্পী গ্রাইমস। ভ্যানিটি ফেয়ার ম্যাগাজিনকে তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, মাস্কের জীবনযাপন বিলিয়নিয়ারদের মতো না। অনেক সময় তিনি দারিদ্র্যসীমার নিচে বাস করেন বলেও তার মনে হয়েছিল। এমনকি গর্ত হয়ে যাওয়া পুরনো একটি ম্যাট্রেসও বদলাতে রাজি হননি মাস্ক। গ্রাইমসের দাবি, তিনি একসময় ৪০,০০০ US dollar মূল্যের বাসভবনে থেকেছিলেন, যেখানে কোনো নিরাপত্তা ব্যবস্থাই ছিল না। অর্ধ ট্রিলিয়ন ডলার মূল্যের সম্পত্তি থাকলেও টেসলার সিইওর বিলাসবহুল সম্পদ ও বাড়ি কেনায় বড্ড অনীহা। এর আগে ক্যালিফোর্নিয়ায় ৭টি বিলাসবহুল বাড়ি বিক্রি করে দেন তিনি। সে সময় মাস্ক টুইট করেছিলেন, টাকার দরকার নেই, সম্পদ মানুষকে ভারী করে তোলে বলে মনে করেন তিনি। নিজেকে মঙ্গল গ্রহ ও পৃথিবীর জন্য নিবেদন করেছেন বলেও জানান ইলন মাস্ক। তবে বিলাসবহুল বাড়ি কেনায় অনীহা থাকলেও গাড়ি, জেট বিমান এবং বিশেষ ধরনের যানবাহনের প্রতি মাস্কের দুর্বলতা রয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, মাস্কের সংগ্রহে রয়েছে বেশ কিছু অনন্য গাড়ি। বিংশ শতাব্দীর প্রথম গণ উৎপাদিত ও সাশ্রয়ী গাড়ি ফোর্ড মডেল টি, ১৯৬৭ সালের জ্যাগুয়ার ই-টাইপ রোডস্টার, ১৯৯৭ সালের ম্যাকলারেন F1 এবং টেসলার প্রথম বাণিজ্যিক মডেল টেসলা রোডস্টারের মালিক ইলন মাস্ক। এছাড়াও মাস্কের কাছে আছে ১৯৭৬ সালের লোটাস এসপ্রিট গাড়ি, যা জেমস বন্ড সিরিজের the spy who loved মিতে ব্যবহৃত হয়েছিল। ওয়েট নেলি নামে পরিচিত এই গাড়ি পানিতে সাবমেরিনে রূপান্তরিত হতে পারত। নিলামে প্রায় ১০ লাখ ডলারে গাড়িটি কিনে নেন মাস্ক।
বিশ্বের সবচেয়ে ধনী এই ব্যক্তি দাতব্য নানা কর্মসূচিতেও যুক্ত রয়েছেন, কিন্তু এর বেশিরভাগই স্বার্থের জন্য বলে তার সমালোচনাও রয়েছে।
There's no side view mirrors. There's no, yes, it's direct taxation.
বড় কর ছাড় পেতে এবং ব্যবসার স্বার্থেই তিনি এসব অনুদান দিয়ে থাকেন বলে অভিযোগ উঠেছে।
Whole comes money into inflation.
নিউ ইয়র্ক টাইমস জানায়, মাস্কের অনুদানের অধিকাংশই গেছে এমন সব প্রতিষ্ঠানে যেগুলোর সঙ্গে তার সংযোগ রয়েছে। Samia Jannah, One International Desk.